ময়না বৃন্দাবনচক আঠাশ নম্বর বুথে পাত্র এবং সাঁতরা পাড়ায় তৃণমূলের উদ্যোগে SIR নিয়ে সহায়তা কেন্দ্র। তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে SIR নিয়ে ফর্ম পূরণের লক্ষ্যে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে বুথে বুথে। ময়না ব্লকেও বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই ক্যাম্প চলছে। আজ দেখা গেল ময়না শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বৃন্দাবনচক আঠাশ নম্বর বুথের পাত্র এবং সাঁতরা পাড়ায় বৃন্দাবনচক আঠাশ নম্বর বুথ তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে SIR নিয়ে বাংলার ভোট রক্ষা শিবির সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েত সদস্য তথা সঞ্চালক জাকির হোসেনের উদ্যোগে এই সহায়তা কেন্দ্র সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক তথা বৃন্দাবনচক আঠাশ নম্বর বুথের বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য জাকির হোসেনের প্রতিনিধি তথা প্রাক্তন পঞ্চায়েত সদস্য শেখ মুজিবুর রহমান বলেন, আমরা ফর্ম পূরণের কাজে অভিজ্ঞদের বসিয়েছি, সবাই নিজের নিজের ফর্ম এনে এখানে পূরণ করে নিয়ে যাচ্ছে। ভালো সাড়া পড়েছে বলে তিনি আরও জানান। তিনি আরও বলেন, এখানে দল এখানে দলমত নির্বিশেষে সবার ফর্ম পূরণ করে দেওয়া হচ্ছে। এছাড়া তিনি জানান, মানুষ যাতে এই ফর্ম পূরণ নিয়ে বিভ্রান্তিতে না পড়ে সেদিকেই লক্ষ্য রাখা মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের কর্তব্য।
SIR নিয়ে যে বাংলা ভোট রক্ষা শিবির সহায়তা কেন্দ্র খোলা হয়েছে, আমাদের শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের সদস্য সঞ্চালক জাকির হোসেনের উদ্যোগে আমাদের নমনচক পাত্রপাড়া এবং সাঁতরাপাড়ায় আমরা সহায়তা কেন্দ্র খুলেছি এবং পাড়ায় পাড়ায় আমাদের এখানে লোকজন এসে ফর্ম ফিল আপ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের এই পাড়ায় পাড়ায় ক্যাম্প চলছে। আমি প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের সদস্য শেখ মুজিবুর রহমান এবং বর্তমান যিনি আছেন জাকির হোসেন প্রতিনিধি, আমরা এলাকায় যাচ্ছি এবং পাড়ায় পাড়ায়, পাত্রপাড়ায় এবং সাঁতরাপাড়ায় প্রত্যেকে মানুষকে, জনগণকে ডেকে নিয়ে আমরা এই নাগরিকত্ব ফর্ম ফিল আপ করাচ্ছি।
এই দুটো পাড়ায় আনুমানিক কত ভোটার আছে?
ধন্যবাদ। এই দুটো মিটারে ভোট আছে আপনার এখান থেকে পঞ্চাশ থেকে একশোটা ভোট আছে এখানে দুটো পাড়ায়।
সাড়া কীরকম পড়েছে?
সাড়া ভালো পড়েছে, মানুষ আছে, স্বেচ্ছায় ক্যাম্পে ফর্ম ফিল আপ করে নিয়ে যাচ্ছে। সকাল নটা থেকে শুরু হয়েছে, আমাদের কাজ এগিয়ে চলছে।
বিভ্রান্ত কিছু?
বিভ্রান্ত কোনো কিছু নয়। আমাদের এই ক্যাম্পে এলে আমরা এখানে কোনো দল নির্বিশেষে কি বিজেপি কি তৃণমূল, আমরা এখানে জনগণের কাজের জন্য আমরা সবসময় এখানে ক্যাম্পে আমরা বসে আছি। আমরা কোনো কালার দেখছি না। আমরা চাই যে নাগরিকত্বের মানুষের ঠিক থাক এবং ফর্ম ফিল আপ করার জন্যে আমরা সকাল থেকে নটা থেকে হাজির আছি এখানে।
আনন্দ সংবাদ, সুখবর! আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স আঠেরো থেকে তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। অবিলম্বে যোগাযোগ করুন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।